নির্বাচনটা দেন চাষা আর তো সহ্য করবার না চাষা নির্বাচনটা দয়া করে দেন বলাই তো হয়েছে নির্বাচন ডিসেম্বর থেকে জুনের মধ্যে আপনার ডেটটা কোন চাষা এই তোমরা অনেকে নিয়ে আসো ওনার সঙ্গে আলোচনা করব।

কি কয়ে গেল কি বুঝে হয়ে গেল আমাকে ফেরাউনের সাথে তুলনা করল। আমি ক্ষমতার লোভ করিচ্ছি ক্ষমতার লোভ পেলে জনগণ কি আবার আমাদের রক্ত আরবি লেকিন বুঝে কি করি আচ্ছা আর মিলে দেখি তো আমাকে কি দেখতে ফেরাউনের লাগানতি লাগে আমার চশমাটা এদি চোখে দিয়ে দেই পকটের মধ্যে ছোট আডা আয়না থুসনো উন্টি গেল পাশি এই আয়নাটা দিয়ে দেখি তো সে আর আমার সাথে মেলে দেখি এই কে মেলে কে এই চশমা খুল চশমা খুল মা বাবা আর বেশি মিলানের দরকার নাই আমার ভেতরটা তো পয়সা শেষ তাহলেই তো আর ভালো হবার পাম না কি করি তোমার যে কি দুঃখ আসলো সেটা আজকে আমি হারে হারে টের পাচ্ছি গো